আন্দোলনরত শিক্ষকরা ফের শহীদ মিনারে, আজ শাহবাগে ব্লকেড কর্মসূচির ঘোষণা। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও পনেরোশো টাকা চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনরত এমপিভুক্ত শিক্ষকরা আজ বুধবার পনেরোই অক্টোবর শাহবাগে ব্লকেড কর্মসূচির ঘোষণা দিয়েছেন। এর আগে হাইকোর্ট মোড় হাইকোর্ট মোড়ে অবস্থান শেষে গতকাল রাত সোয়া আটটার দিকে মিছিল সহকারে তারা ফের শহীদ মিনারে ফিরে যান। মঙ্গলবার চোদ্দই অক্টোবর সন্ধ্যায় হাইকোর্ট মোড় সংলগ্ন সড়কে আন্দোলনের আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। কর্মসূচি শেষে শিক্ষকরা মিছিল নিয়ে শহীদ মিনারে ফিরে যান। এই সময় তারা স্লোগান দেন, বিশ শতাংশ বাড়ি ভাড়া দিতে হবে, অবিলম্বে প্রজ্ঞাপন দিতে হবে, হামলা করে আন্দোলন থামানো যাবে না। আগামীকাল বুধবার শাহবাগ ব্লকেট শাহবাগ ব্লকেট হবে ব্লকেট হবে। আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা করে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আজ শহীদ মিনার থেকে আমরা সচিবালয়ের দিকে এসেছি। কাল বুধবার আমরা শাহবাগ মোড় অবরোধ করে রাখব। এরপর হয়তো যমুনার দিকেও যেতে পারে যমুনার দিকেও যেতে হতে পারে। যদি সরকার আমাদের কষ্ট লাঘব না করে, আমরা আমরণ অনশনের পথেও যেতে বাধ্য হব। তিনি আরও বলেন, আমাদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে, এখন আর পিছু হটার সুযোগ নেই। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।